গাজীপুরের চান্দনা চৌরাস্তায় কুপিয়ে ও জবাই করে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের নিজ এলাকা ময়মনসিংহের ফুলবাড়িয়া প্রেস ক্লাবের আয়োজনে শহরের উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধনে অংশ নিয়ে সাংবাদিকরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, সাংবাদিকের উপর নৃশংস হামলার ঘটনা সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য এক গুরুতর হুমকি। রাষ্ট্র এর দায় এড়াতে পারে না। এ সময় তারা অবিলম্বে এ ঘটনায় দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান।
রাষ্ট্রের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।
আইনের শাসন প্রতিষ্ঠা হয় নাই বলে এসব নির্যাতন চলছে। বিশেষ করে গাজীপুরে আমাদের ফুলবাড়িয়ার কৃতি সন্তান তুহিনকে যেভাবে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হলো, এর চেয়ে দেশে আরও কোনো বর্বর ঘটনা আছে বলে আমি মনে করি না।
ফুলবাড়িয়ার সাংবাদিকদের তীব্র নিন্দা জানাই এবং সাংবাদিক তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ড কোনোভাবেই কাম্য না। সংবাদপত্রের কণ্ঠরোধ করতেই এই হত্যাকাণ্ডের ঘটনা আমরা মনে করি। সাংবাদিক তুহিন হত্যার বিচার যে পর্যন্ত না হবে সাংবাদিকরা মাঠে আন্দোলন করেই যাবে।
একজন সাংবাদিককে নির্মমভাবে পিটিয়ে কুপিয়ে জবাই করে হত্যা করার ঘটনা পৃথিবীর অন্য কোনো দেশে আছে কি না আমার জানা নেই। এত বর্বরোচিত ঘটনার পরেও পুলিশ বলতেছে যে তারা বিষয়টি দেখতেছে। এটা কেমন দেখা, এমন দেশ, আমরা এটাই বুঝি না।
মানববন্ধনে ফুলবাড়িয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ, গতকাল গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে কুপিয়ে ও জবাই করে হত্যা করা হয়েছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ গাজীপুরের স্টাফ রিপোর্টার। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামের বাসিন্দা হাসান জামালের সন্তান।
স্যার কি নাই কইলেন?